আসসালামু আলাইকুম। ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে একটু ঘোরাঘুরি করার ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। আমরা সব বান্ধবী এক জায়গায় হয়ে আমরা মেলায় ঘুরতে গিয়েছিলাম। তার ছোট্ট একটা ভিডিও আপনাদেরকে দেখাবো। এখানে মেলাতে ঘোরার জন্য টিকিট কাটতে হয়েছিল।
কি হাওয়া হয়েছি উড়ো খই রয়েছি আমাতে আমি কই।
তুই ভাষা সকালের রেশ, তুই আমার ঘুমের দেশ, তুই চাদরে মোড়ানো রাত, তোকে চিনতে পেরেছি হঠাৎ। দিয়েছি কি হাওয়া হয়েছি উড়ো খই রয়েছি আমাতে আমি কই। দিয়েছি কি হাওয়া হয়েছি উড়ো খই রয়েছি আমাতে আমি কই।
এসে গেছে দিন কত না রঙিন, নামে তোর এ শহর দেব লিখে সব আমার।
তুই এলি তাই মন হলো ঠিক, কাছে তোর ঘুম ঘোর নেব চেয়ে যা যাবার।
চেনা তোর ইশারায় ফেলেছে কি জ্বালায়, এসেছে এ কি ঝড়।